নাউজুবিল্লাহ। কার পায়ে সেজদা করে? সাহাবী বলেন, হুজুর আমি দল বল নিয়ে আসছি আপনার পায়ে সেজদা দেওয়ার জন্য।
দল নিয়ে আসছি আপনার পায়ে সেজদা দেওয়ার জন্য।
নবীরে সেজদা দিবে, দল বল নিয়ে আসছে।
নবীরে সেজদা
নবীজি বলে, কেন?
বলে, আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে আসবে না।
আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে আসবে না। কথা তো সত্য।
কথা
হেরা যদি এখন নেতারে সেজদা দিতে পারে, আমি কেন আমার নেতাকে সেজদা দিব না?
যদি এখন নেতারে সেজদা দিতে পারে, আমি কেন আমার নেতাকে সেজদা দিব না?
নবীজি বললেন, শোনো, আরাআইতা লাউ কুনতা মারারতা বিকবরি আকুনতা তাসজুদু লা, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করো আমার ইন্তেকালের পর তুমি কি কবর সেজদা করবা?
নবীজি বললেন, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করো, আমার ইন্তেকালের পর করবা?
নবী তার সাহাবীকে বললেন।
তার সাহাবীকে বললেন।
নবীজি বললেন, সাবধান, জীবদ্দশায় আমাকে সেজদা করবা না, আমার ইন্তেকালের পর যেখানে আমাকে রাখবা সেটাকেও তোমরা সেজদার স্থান বানাবা না।
নবীজি বললেন, সাবধান, জীবদ্দশায় আমাকে সেজদা করবা না, ইন্তেকালের পর যেখানে আমাকে রাখবা সেটাকেও তোমরা সেজদার বানাবা।
কথা বুঝতেছেন? আমাদের নবীর চাইতে বড় আলেম, বড় পীর, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় মুহাদ্দিস, বড় আল্লামা, বড় মুফতি, বড় মুফাসসির, দুনিয়ার যত ডিগ্রি আছে নবীর চাইতে বড় কেউ নাই। নবীজির সেজদা দেওয়া শিরিক, নবীর কবরকে সেজদা দেওয়া শিরিক। অতএব এই জামানার কোন আল্লাহর ওলি যত বড়ই হোক না কেন তাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া শিরিক। কি কথা বুঝতেছেন? এবার আমার সাথে বলেন, বলেন আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে না, আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না, জিয়ারতের বিরুদ্ধে না, আমরা শিরিকের বিরুদ্ধে। কেউ যদি কবরে সিজদা করে আমরা সেটার বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। বলেন, কারণ সেজদা একমাত্র একজনকে দিতে হয়, তিনি কে? দিবেন, তিনি আমাকে পুনরুত্থান করবেন। ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতীআতি ইয়াউমাদ্দীন, যার ব্যাপারে আমার আশা কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে মাফ করে দিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবেন। তাহলে যিনি আমার সৃষ্টি করেছেন তিনি আমার রব, তিনি হেদায়েত দান করেন, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন, তিনি আমার রব। এবার আপনারা একটু বলেন, মেয়ে দেয় কে, ছেলে দেয় কে, সন্তান দেয় কে? 25 পারা 7 নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুরা 49 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন। আয়াত আমাদের কি শিক্ষা দেয় বলেন? মেয়ে দেয় কে? ছেলে দেয় কে? এখন আপনি যদি মনে করেন না না অন্য কোথাও ছেলে মেয়ে পাওয়া যায়, আর সেখানে গিয়ে আপনি ধ্যান মগ্ন করতে লাগলেন, আর কেউ প্রশ্ন করলো এখানে কেন? ধ্যান করতেছি যদি ছেলে হয় যদি মেয়ে হয়, সন্তান হওয়ার জন্য ধ্যান করে। আল্লাহর কোরআন শিখায় ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ। আপনি ধ্যান করতেছেন আর বলতেছেন যদি পাওয়া যায়, শিরিক, ইমান চলে যাবে, নতুন করে ইমান আনতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। চলেন আমি মূল অংশ এখন আপনাদেরকে শোনাই নাই, এবার 20 পারায় চলে যাই। 17 পৃষ্ঠা সূরা আনকাবুত 16-17 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি ইবুদুল্লাহা ওয়াত্তাকুহ। আমি ইব্রাহিম নবীকে তার জাতির কাছে প্রেরণ করলাম, তিনি তার জাতিকে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর ইবাদত করা, আল্লাহকে ভয় করা, এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা জ্ঞান রাখো। আল্লাহর ইবাদত করা, আল্লাহকে ভয় করা, এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা জ্ঞান রাখো। আল্লাহকে রুকু করা, আল্লাহকে সেজদা দেওয়া, এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা জ্ঞান রাখো। সাহাবী নবীর সামনে আসছে, আসার পর আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক এলাকায় গেলাম, যাওয়ার পর দেখলাম ওয়াফাকতুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম, একদল মানুষ পাইলাম, এই মানুষগুলাকে দেখলাম তারা তাদের নেতার পায়ে সেজদা দেয়। বলি নাউজুবিল্লাহ। কার পায়ে সেজদা দেয়? সাহাবী বলেন, হুজুর আমি দল বল নিয়ে আসছি আপনার পায়ে সেজদা দেওয়ার জন্য। নবীরে সেজদা দিবে, দল বল নিয়ে আসছে। নবীজি বলে, কেন? আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে আসবে না, কথা তো সত্য। হেরা যদি এখন নেতারে সেজদা দিতে পারে, আমি কেন আমার নেতাকে সেজদা দিব না? নবীজি বললেন, শোনো, আরাআইতা লাউ কুনতা মারারতা বিকবরি আকুনতা তাসজুদু লা, তুমি যদি আমার কবরের পাশ দিয়ে অতিক্রম করো আমার ইন্তেকালের পর, তুমি কি কবর সেজদা করবা? নবী তার সাহাবীকে বললেন। নবীজি বললেন, সাবধান, জীবদ্দশায় আমাকে সেজদা করবা না, আমার ইন্তেকালের পর যেখানে আমাকে রাখবা সেটাকেও তোমরা সেজদার স্থান বানাবা না। কথা বুঝতেছেন?
আমাদের নবীর চাইতে বড় আলেম, বড় পীর, বড় মুফতি, বড় শাইখুল হাদিস, বড় মুহাদ্দিস, বড় আল্লামা, বড় মুফতি, বড় মুফাসসির, দুনিয়ার যত ডিগ্রি আছে নবীর চাইতে বড় কেউ নাই।
বড় আলেম, বড় শাইখুল হাদিস, বড় বড়
নবীজির সেজদা দেওয়া শিরিক, নবীর কবরকে সেজদা দেওয়া শিরিক।
সেজদা দেওয়া শিরিক, সেজদা দেওয়া শিরিক।
অতএব এই জামানার কোন আল্লাহর ওলি যত বড়ই হোক না কেন তাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া শিরিক।
অতএব এই জামানার যত বড়ই হোক না কেন তাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে।
কি কথা বুঝতেছেন? এবার আমার সাথে বলেন, বলেন আমরা
বলেন,
আল্লাহর ওলির বিরুদ্ধে না,
আল্লাহর ওলির বিরুদ্ধে না,
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না, জিয়ারতের বিরুদ্ধে না, আমরা শিরিকের বিরুদ্ধে।
কবর জিয়ারতের
কেউ যদি কবরে সিজদা করে আমরা সেটার বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। বলেন, কারণ সেজদা একমাত্র একজনকে দিতে হয়, তিনি কে? সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? মাথায় রেখেন, কোথায় ছিলাম? 20 পারা 17 নম্বর পৃষ্ঠা। আমার আবার এনে নিয়ে এসেন কিন্তু।
আমার আবার নিয়ে
20 পারা 17 নম্বর পৃষ্ঠা, সূরা আনকাবুতের 16-17 নম্বর আয়াতে আছে।
17 নম্বর আয়াতে
ওখান থেকে আমরা আসতে কোন জায়গায়?
থেকে আমরা
ইবাদত শুধু হবে কার? আল্লাহ। সেজদা দিতে হবে শুধু কাকে? আল্লাহকে। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা,
খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা,
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলছে।
রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা চলছে, তিনি তখন আমিরুল মুমিনিন,
তিনি তখন আমিরুল মুমিনিন, তিনি তখন খলিফা।
তিনি তখন খলিফা।
খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতি কাজে তারে পাঠাইছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
রাদিয়াল্লাহু তাআলা দাওয়াতি কাজে তারা পাঠাইছে কোথায়?
কোথায়? আরমানিয়া।
আরমানিয়া।
কোথায় পাঠাইছে? আরমানিয়ার প্রেসিডেন্ট যখন চিনেছি যে ছিল তার নাম হলো মাহমান।
প্রেসিডেন্ট যখন ছিল তার নাম হলো মাহমান।
তৎকালীন জামানায় আরমানিয়ার প্রধান যে, তার নাম ছিল মাহমান।
তৎকালীন জামানায় আরমানিয়ার প্রধান তার নাম ছিল মাহমান।
খালিদ ইবনুল ওয়ালিদ তার প্রেসিডেন্ট ভবনের সামনে গেছে।
খালিদ ইবনুল ওয়ালিদ তার প্রেসিডেন্ট ভবনের সামনে গেছে, যাওয়ার পর তার সাথে মাত্র 10 জন সাহাবী প্রতিনিধি দল, প্রত্যেকের সাথে একটা তরবারি আছে, তরবারিগুলো তেমন ধারালো না, বাহনগুলো তেমন দামি না, মোটামুটি ওই জামানায় যা থাকে।
যাওয়ার পর তার সাথে মাত্র 10 জন সাহাবী প্রতিনিধি দল, একটা প্রত্যেকের সাথে একটা তরবারি আছে, তরবারিগুলো তেমন ধারালো না, আর একটা বাহন আছে, বাহনগুলো তেমন দামি না, মোটামুটি মানের ঘোড়া ওই জামানায় যা থাকে। বাদশার মহলের সামনে গিয়ে বলছে, আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আসছি, একটু মাহমান আরমানির সাথে একটু দেখা করব।
বাদশার মহলের সামনে গিয়ে বলছে, আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আসছি, মাহমানে আরমানির সাথে দেখা করতে।
বলতেছে, তোমাদের পোশাক আশাক দেখতে শুনতে তোমাদেরকে আসলে ওরকম উন্নত কেউ মনে হচ্ছে না, তাই আমাদের বাদশার সাথে তোমরা দেখা করতে পারবে না।
বলতেছে, তোমাদের পোশাক আশাক দেখতে শুনতে তোমাদেরকে আসলে উন্নত মনে হচ্ছে, আমাদের বাদশার সাথে তোমরা দেখা করতে পারবে না।
খালিদ ইবনুল ওয়ালিদ বললেন, তোমরা একটু কথা বলে দেখো, আজকে গেলাম আবার আসবো।
খালিদ ইবনে ওয়ালিদ বললেন, তোমরা একটু কথা বলে আজকে গেলাম আবার আসবো।
খালিদ ইবনুল ওয়ালিদ তার সাথে সাথী যারা আছে তাদেরকে নিয়ে চলে গেলেন।
খালিদ ইবনে ওয়ালিদ তার সাথে সাথী যারা আছে তাদেরকে নিয়ে চলে গেলেন।
যাওয়ার পর আবার কয়দিন পরে আসছে, আসার পর বললেন কি, বাদশার সাথে গিয়ে দেখা করার অনুমতি আছে?
যাওয়ার পর পরে আসছে, আসার পর বললেন কি, বাদশার সাথে গিয়ে দেখা করার অনুমতি আছে?
সামনে থেকে বলে দেওয়া হলো না, অনুমতি নেই।
বলে দেওয়া হলো না, অনুমতি নেই।
আবার কয়েকদিন পরে আসছে যে আমরা তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার প্রতিনিধি, আরেক বাদশার প্রতিনিধি হয়ে আসছি দেখা করার জন্য, একটু দেখো না কথা বইলা।
আবার কয়েকদিন পরে আসছে, আরেক বাদশার প্রতিনিধি দেখো না কথা বইল।
প্রেসিডেন্ট ভবনের সামনে যারা পাহারাদার তারা বাদশার সাথে কথা বলছে, বাদশাহ, বর্তমান জামানায় যিনি খুব পাওয়ারফুল একজন মুসলিম শাসক ওমর ফারুক,
প্রেসিডেন্ট ভবনের সামনে যারা পাহারাদার তারা বাদশার সাথে কথা বলছে, বাদশা, বর্তমান জামানায় যিনি খুব পাওয়ারফুল একজন মুসলিম শাসক ওমর ফারুক,
তিনি একটা প্রতিনিধি দল পাঠাইছে আপনার সাথে দেখা করার জন্য, আপনারও তো পাওয়ার কম না।
তিনি একটা প্রতিনিধি দল পাঠাইছে আপনার সাথে দেখা করার জন্য, আপনারও তো পাওয়ার কম বলতে।
বলতেছে। মাহমান বলতেছে তাদের সাথে তো একটু সাক্ষাৎ করা দরকার, দেখি।
মেহমান বলতেছে তাদের সাথে একটু সাক্ষাৎ করা দরকার, দেখি।
খালিদ ইবনুল ওয়ালিদ অনুমতি পাইছে।
খালিদ ইবনে ওয়ালিদ অনুমতি পাইছে।
অনুমতি পাওয়ার পর
অনুমতি পাওয়ার পর
ওনার সাথে 9 জন, উনি সহ 10 জন, 10 জন নিয়ে উনি বাদশাহ রাজপ্রাসাদে প্রবেশ করতেছে।
ওনার সাথে 9 জন, উনি সহ 10 জন নিয়ে উনি প্রাসাদে প্রবেশ করতেছে।
প্রাসাদে প্রবেশ করার নিয়ম হলো এমন, আপনি ঢুকার সময় মাথাটা নত করতে হবে, এইভাবেই ঢুকতে হবে, এরকম মানে এইরকম ভাবেই দরজাটা করা।
প্রাসাদে প্রবেশ করার নিয়ম হলো ঢোকার সময় মাথাটা নত করতে হবে, এরকম ভাবেই দরজাটা করা।
খালিদ ইবনুল ওয়ালিদ তার সাথে থাকা মুসলমান যারা আছে তাদেরকে নিয়ে তিনি এইভাবে না ঢুকা, মাথাটা এইভাবে রাইখা, সেজদা অবস্থা না ঢুকা, এইভাবে সব সাহাবীরা ঢুকছে,
খালিদ ইবনে ওয়ালিদ তার সাথে থাকা মুসলমান যারা আছে তাদেরকে এইভাবে না ঢুকা, মাথাটা এইভাবে রাখা, সেজদা অবস্থা না ঢুকা, এইভাবে সব সাহাবীরা ঢুকছে,
এইভাবে আস্তে আস্তে ঢুকে গেছে।
এইভাবে আস্তে আস্তে ঢুকে।
বাদশার পাশে একটা চামচা বসা আছে।
বাদশার পাশে একটা চামচা বসা আছে।
মনে রাখবেন, যে কোনো দেশের প্রধান যারা হয় এরা যতটা না ভালো বা খারাপ হয়, এদের চামচাগুলো এর চেয়ে বেশি খারাপ হয়।
মনে রাখবেন, প্রধান যারা হয় এরা ভালো বা খারাপ
এরা সব নষ্টের মূল হয়, খালি কান পড়া দিবে। বর্তমানে আমাদের দেশে একটা গাঞ্জার আসর চলতেছে, আমাদের দেশে মনে হয় দু একদিনের মধ্যে শেষ হবে বা হয়ে গেছে।
আমাদের দেশে একটা গাঞ্জার আসর চলছে,
এটা এই বছর বড় করে আয়োজন করছে, কারণ আমাদের দেশে কিছু চামচা আছে, ওই চামচারা এগুলো করাইতেছে এই গাঞ্জার আসরটা।
বড় করে আয়োজন করছে, কারণ চামচা আছে, ওই চামচারাই গাঞ্জা
একদম লিডার পর্যায়ে কিছু আপনার গঞ্জিকাময় লোক আছে, এরা এটা করাইতেছে।
লিডার পর্যায়ে কিছু শিক্ষাময় লোক এটা করে।
এই জন্য বলছিলাম, দেশের দায়িত্বশীলরা অতটা আপনার খারাপ হয় না, চামচাগুলো যত খারাপ হয়।